এখন পাঠ করতে চলেছি সফলা একাদশীর মাহাত্ম এই একাদশীর মাহাত্ম কোনো ব্যক্তি যদি পাঠ করেন শ্রবণ করেন তাহলে সেই ব্যক্তি রাজস্ব যজ্ঞের ফল লাভ করবেন এটাই বলা হয়েছে ব্রহ্মাণ্ড পুরাণে আর বেশি নয় মাত্র দশ মিনিট সময় ধরে এই একাদশীর মাহাত্ম মনোযোগ সহকারে শ্রবণ করুন আর রাজস্ব যজ্ঞের ফল লাভ করুন তো এখন আমি শুরু করছি সফলা একাদশীর মাহাত্ম পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম সফলা ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম বর্ণিত হয়েছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে প্রভু পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী নাম বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ আপনার প্রতি সেই কথা বিষয়ে বলছি এই ব্রত আমাকে যে রকম সন্তুষ্ট করে বহু দান দক্ষিণা যুক্ত যোগ্যাদির দ্বারাও আমি সেরকম সন্তুষ্ট হই না তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য পৌষ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশীর নাম সফলা নাগেদের মধ্যে যেমন শেষ নাগ পক্ষীদের মধ্যে যেমন গরুর মানুষদের মধ্যে ব্রাহ্মণ দেবতাদের মধ্যে নারায়ণ সর্বশ্রেষ্ঠ তেমনই সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই সর্বশ্রেষ্ঠ হে মহারাজ যারা এই ব্রত পালন করেন তার আমার অত্যন্ত প্রিয় তাদের এ জগতে ধনলাভ ও পরজগতে মুক্তিলাভ হয় হাজার হাজার বছর তপস্যা তপস্যায় যে ফল লাভ হয় না একমাত্র সফলা একাদশীতে রাত্রি জাগরণ ফলে আত্মা অনায়াসেই প্রাপ্ত হওয়া যায় মহিষ্মদ নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন রাজা চারজন পুত্র ছিল তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্তিগমন মদ্রপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল সে সর্বক্ষণ ব্রাহ্মণ ও বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করতো পুত্রের এই আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন স্ত্রী পুত্র পিতা মাতা আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করলো সেখানে কখনো জীব হত্যা আবার কখনো চুরি করে জীবন ধারণ করতে লাগলো কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত বলে সে সেই অপরাধ থেকে মুক্তি পেল পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব ও ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো ওই বনে বহু বছরের পুরনো একটি অসত্য বৃক্ষ ছিল সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজ বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত বহুদিন পর তার পূর্বজন্মের কোনো পূর্ণ ফলে সে পৌষ মাসে দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করলো কিন্তু রাত্রিরে অসহ্য শীতের প্রায় হয়ে রাত্রি যাপন করল পরদিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েই পড়ে রইল দুপুরের দিকে তার চেতনা ফিরল ক্ষুধা নিবরণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করলো এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম গ্রহণ করতে থাকলো রাত্রিরে খাদ্যাভাবে সে ক্রমশ দুর্বল হয়ে পড়ল সে পান রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে হে ভগবান আমার কি গতি হবে বলে হে লক্ষ্মীপতি নারায়ণ আপনি প্রসন্ন হন বলে নিবেদন করলো এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করলো ভগবান নারায়ণ সেই পাপি লুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফলা একাদশী বোধ পালন হয়ে গেল প্রাতক আকাশে আকাশের দ্রবাণী হলো হে পুত্র তুমি সফলা বোধের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে সেই মাত্রই লুম্ভক দিব্যরূপ লাভ করলো তার পাপ বুদ্ধি দূর হলো সে পুনরায় নিষ্কণ্ঠক রাজ্য লাভ করলো স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্যসুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করলো অবশেষে মৃত্যুকালে সে অসুখ অভয় ভগবানের কাছে ফিরে গেল হে মহারাজ এভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য তাদের জন্ম সার্থক এতে কোনো সন্দেহ নেই এই ব্রত পাঠ ও শোভনে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয় এই ছিল সফলা একাদশীর মাহাত্ম আপনারা মনোযোগ সহকারে অবশ্যই তো শুনলেন আর এই ভিডিওটিকে শেয়ার করে দিন যাতে সকলেই এই একাদশের মাহাত্ম শ্রবণ করে যজ্ঞের ফল লাভ করতে পারেন